ডিমের এই recipe থাকলে ভাত, রুটি অথবা পরোটার সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। যেমনই কম সময় হয় তেমন কিন্তু এর স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকে। নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের recipe প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কড়া গরম হতে বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। দিয়ে দিলাম সাদা তেল। অপরদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব 3টে ডিম। তোমরা চাইলে এখানে কম বেশি নিতে পারো। ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে আমি ফেটে নেব। লবণ গোলমরিচ দিয়ে খুব ভালো করে আমি ডিমটাকে এইভাবে ফেটে নিয়েছি। এবারে সমস্ত ডিমের গোলাটা সাদা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে আমি খুব ভালো করে ডিমটাকে একটু ভেজে নেব। আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর একটা রং আসা পর্যন্ত। এতে করে আস্তে গন্ধটাও কিন্তু চলে যাবে। সমস্ত ডিমটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো ডিমটাকে আমি এইভাবে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। অপরদিকে কড়ার মধ্যে আবারও দিয়ে দেব সাদা তেল। সাদা তেলে এই রান্নাটা করতে হবে। বেশ গরম হয়ে গেছে, দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আদা হাফ চামচ, আর দিয়ে দেবো গ্রেট করে নেওয়া রসুন হাফ চামচ। দিয়ে এটাকে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে রসুন আর আদাটা যখন ভাজা হয়ে যাবে তখন এইভাবে টুকরো করে নেওয়া পেঁয়াজটাকে দিয়ে দেবো। একটা পেঁয়াজকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়েও এবারে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো একটা ক্যাপসিকামকেও ওই একইভাবে কেটে নিয়েছি টুকরো করে। এতে করে এই রান্নাটায় রুটি অথবা ভাতের সঙ্গে পরোটার সঙ্গে কিন্তু বেশ দারুণ লাগবে। সমস্ত সবজিগুলো যখন এইভাবে 1 মিনিট মতো নাড়াচাড়া করার পরে একটু নরম হয়ে যাবে, দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি আর চিড়ে নিয়েছি মাঝখান থেকে, দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে নিয়ে এবারে একে একে আমি কিছু মশলা দিয়ে দেবো। যেমন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো এখানে জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। তো অল্প করে একটু জল দেব। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে মশলাটা পুড়েও যাবে না, টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, সামান্য একটু চিনি। এটা মিষ্টির জন্য না, সুন্দর একটা টেস্টের জন্য। চিনিটা চাইলে তোমরা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে ভেজে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব।
ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ বাটির মতো গরম জল। এবারে ঢাকা চাপা দিয়ে এটা ফুটতে দেব। এদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো টমেটো কেচাপ, 1 চামচের মতো দিয়ে দেবো সয়া সস, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। সমস্ত উপকরণগুলোকে একটু আগে মিশিয়ে নেব। দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে অল্প একটু জল দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ঢাকা চাপাটা খুলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম, এতে করে টেস্টটা দারুণ আসবে। আর এখানে যে গোলাটা গুলেছি এটাও আমি এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আজকের recipe আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিয়ে এইভাবে পাশে থাকবেন। এটা ভাতের সঙ্গেও যেমন ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও খেতে কিন্তু ভীষণই দারুণ লাগবে। 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একেবারে কিন্তু রেডি। সেটা তোমরা ভাত দিয়েও খাও অথবা রুটি পরোটা দিয়েও খাও। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। খুব ভালো করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে আরও বেশি দারুণ লাগে। তো আজকের recipe আপনাদের কীরকম লাগছে অতি অবশ্য কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন recipe নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।